আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন আইনে ভারত শাসন পর্বে আজকে আমরা আলোচনা করব লর্ড কর্নওয়ালিস সম্পর্কে, ঠিক আছে? তো আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছে লর্ড কর্নওয়ালিস। এই লর্ড কর্নওয়ালিস কি করেছিলেন? অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন এই উপমহাদেশে। তো এগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। ওকে ফাইন। তো তিনি কি কি করেছিলেন? তিনি ভারতবর্ষের প্রথম সিআইএস, that means ভারতবর্ষের প্রথম সিভিল সার্ভিসের জনক তিনি। তো তার কারণে এই ভারতবর্ষে প্রথম আমরা যে BCS করি, ঠিক আছে, তো এই ভারতবর্ষে প্রথম BCS চালু করেন এই লর্ড কর্নওয়ালিস, ঠিক আছে? ওকে ফাইন, তার নামটা অবশ্যই মনে রাখবা, লর্ড কর্নওয়ালিস। ওকে, তো আমরা গত পর্বে দেখছিলাম ওয়ারেন হেস্টিংস কি করেছিল, ভূমি রাজস্ব আইন 5 সালা বন্দোবস্ত করেছিল। তিনি লর্ড কর্নওয়ালিস কি করেছে, অর্থাৎ ভূমি রাজস্ব আইন 5 সালা থেকে 10 সালা করেন, ঠিক আছে? ওকে ফাইন। তো দেন তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, সেটা হচ্ছে 1793 সালে, হ্যাঁ, চিরস্থায়ী বন্দোবস্ত করেছিলেন, ঠিক আছে? চিরস্থায়ী বন্দোবস্ত ফলে দেখা যাচ্ছে ভারতবর্ষে অনেক রাজা তার রাজস্ব হারাই ফেলেছিল, ঠিক আছে? তো ইনি একটা কুখ্যাত একটা কাজ করেছিলেন, এটা ধরে নিতে পারো চিরস্থায়ী বন্দোবস্ত। এটা অনেক সময় আসে। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে করেন ওয়ারেন হেস্টিংস, সরি কর্নওয়ালিস? 1793। I think আমাদের ভারত শাসন আইনের, ঠিক আছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন যে পর্বের কর্নওয়ালিস সম্পর্কে আমরা জানতে পারলাম। তো নেক্সট ভিডিওতে আমরা অনেক অন্যজনের সম্পর্কে জানবো। ওকে।